মাশাআল্লাহ দর্শক দেখেন, আজকে কিন্তু দেখার মতো সেরা কালেকশন বলতে পারেন। দেখেন প্রত্যেকটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর আজকে হযরতপুর হাটে। দেখেন মাশাআল্লাহ একটা গরু দেখেন,
এটার নাম কি জানি মানিক ভাই?
এটা হইলো সাইওয়াল মনে হয়, হ্যাঁ সাইওয়াল না এটা ফুলবাড়ি।
না না, উলবাড়ি, উলবাড়ি, উলবাড়ি।
মাশাআল্লাহ এই গরুটা দেখেন বিগ সাইজ। আজকে কিন্তু হযরতপুর হাটে অনেক সুন্দর সুন্দর কালেকশন আর বিগ সাইজ মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু বিগ সাইজ। যদিও এখানে একটু অন্ধকার দেখা যায়, ঠিক আছে, আরো কিছু দেখাই আমি, এখানে উপর তেরফালার কারণে আর কি অন্ধকার দেখা যায়। এই যে দেখেন অস্ট্রেলিয়ান গুলো, এগুলো কিন্তু আজকে বিগ সাইজ মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা গরুর বিগ সাইজ। তবে ঈদের পরের হাটের থেকে শুরু করে আজকের হাটের কালেকশনগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় বড় সাইজ, ঠিক আছে, মানে এমন সাইজের গরু আর কি আর আসে নাই এই ঈদের পর থেকে। কিন্তু এখন বর্তমান খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু আসতেছে, আস্তে আস্তে আসা শুরু করে দিছে, ঠিক আছে।